বছরের প্রথম দিনেই পিকনিক করতে পর্যটকদের ভিড় জমেছে ঘাটালের হরিসিংপুরের ইকো ট্যুরিজম পার্কে। আজ বছরের প্রথম দিন, বছরের প্রথম দিনেই পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল শহরের পাশেই হরিসিংপুর ইকো ট্যুরিজম পার্কে পর্যটকদের ভিড় চোখে পড়ার মতো। তবে বেশিরভাগ পর্যটকরা এই পরিবারের সদস্যদের সাথে নিয়ে দূর দূরান্ত থেকে এই পার্কে এসেছে পিকনিক করতে। পার্কের পরিবেশও রয়েছে পানীয় জলের সুব্যবস্থা। আবার কেউ কেউ প্রতি বছরই বছরের প্রথম দিনে ঘাটালের ইকো ট্যুরিজম পার্কে পিকনিক করতে আসে, এমনটাই জানাচ্ছে পর্যটকরা।
তোমাদের কজন গো? ওই দুটো বাচ্চা আর আমরা দুজন।
আচ্ছা, যাচ্ছি আমি।
ঘাটালের ইকো ট্যুরিজম পার্ক।
কেমন পরিবেশ বা কেমন লাগে?
এখানকার পরিবেশ খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানকার মানুষের ব্যবহারও খুবই ভালো। সামনে গেটে আসাতে কোনো আমাদের প্রবলেম হয়নি কোনো কিছুতে। খুবই ভালো এখানকার পরিবেশ।
এবছর কি প্রথম না প্রতি বছর?
না, আমাদের এখানে প্রত্যেক বছর এখানে আসা হয়।
বছরের প্রথম দিনে?
হ্যাঁ, বছরের প্রথম দিনে এখানে আমাদের প্রত্যেক বছরই আসা হয়।
পরিবার নিয়ে পিকনিক করতে আসেন?
হ্যাঁ, পুরো পরিবার, সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে, পুরো ফ্যামিলি নিয়ে আমাদের এখানে প্রতি বছর আসা হয়।
কি নাম আপনার?
আমার নাম আমরিন খাতুন।
বছরের ন্যায় এবছর আমরা পিকনিক করতে এসেছি সাধুর বাঁধে। এখানের পরিবেশ খুবই ভালো এবং মুজিবদা, সঞ্জীবদা এবং সমস্ত ফ্যামিলি মিলে আমরা আনন্দ উপভোগ করি।
প্রতি বছরই আসেন?
প্রতি বছরই আসি, খুব মজা পাই।
কেমন পরিবেশ?
পরিবেশ খুব সুন্দর পরিবেশ, খোলামেলা পরিবেশ, বাচ্চারা বড়রা সবাই মিলে আমরা পিকনিক করতে আসি এখানে।
কি নাম আপনার?
আমার নাম মীরা রায়।